আমরা গেছিলাম যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুই ট্রাক কাগজ আটক করা হয়েছে। একটু বলবেন আসলে ঘটনাটা কি এবং কি পদক্ষেপ নিছেন এবং পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
আ ধন্যবাদ। আমাদের হচ্ছে আ শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বরিশাল কার্যালয়ের দীর্ঘদিনের যে কাগজ একদম দুটা রুম ভাগাড়ে পরিণত ছিল, সেই কাগজগুলো আমরা বের করে এখানে পার্কিংয়ের জায়গায় পড়েছিল, সেগুলো আমরা নষ্ট করে যাতে এ- এখানে ব্যবহার উপযোগী করা যায় প্রাঙ্গণটাকে, এই জন্য আমরা আমাদের একজন অফিসার তার উপস্থিতিতে আমরা এটি পোড়ানোর জন্য ময়লা খোলা পাঠাই এবং এটির রেকর্ড আমাদের অফিসে আছে। এবং এখানে আমাদের যে একজন মিস্ত্রি এবং ড্রাইভার, তারা হচ্ছে আহ, এইটাকে তারা নিরা আহ, যদি কোনোভাবে বিক্রি করার চিন্তা বা তারা নিজস্ব চিন্তায় তারা ময়লা খোলা না গিয়ে আকাশোড়া নামক স্থানে তারা নিয়ে যা- যাচ্ছিল, তখন লোকাল যারা স্থানীয় জনগণ ছিল তারা এটাকে সন্দেহজনকভাবে আটক করে। পরক্ষণে আমি খবর পেয়ে যাই এবং গণ্যমান্য ব্যক্তি এবং সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমি এটি আমার আহ, সঠিক যে আহ, তথ্য সেটি সবাইকে দিয়ে আমি সেটি পুনরায় আবার অফিসে ফিরিয়ে নিয়ে এসেছি এবং পরবর্তীতে আমি এটি জেলা প্রশাসনের সাথে আলোচনা করে আহ, বিধি মোতাবেক ব্যবস্থা নিই।
এগুলো তো বলো বলো বলো,
অফিস অফিসার তো ছিল সাথে।
আমার মূলত যে অফিসার ছিল সে আসলে ময়লা খোলার কাছে আগেই যখন গাড়ি টার্ন করতেছিল তখন বলছে, তো বলাতেও সে আসলে এই লোকালি না, তার অন্য জায়গার লোক। সে আসলে মূলত স্পেসটা চিনতেছিল না, বলতেছিল যে এখানে ড্রাইভার ওরা বোঝাচ্ছিল যে এখানে পড়লে সমস্যা হবে আর সামনে আরো বড় মাঠ আছে, সেটা বলে তারা গাড়িটা ওদিকে নিচ্ছিল।
আপনার কি মনে হয় এটা করার কারণটা কি, পিছনে কি কারণে এটা করতে পারে? টাইলস থ্রি বললেন বা যারা ছিল,
এটা মূলত তারা হচ্ছে এটা আহ, বিক্রি করার জন্য এটা চিন্তা করছে যে বিক্রি করে যদি কোনো এখান থেকে কোনো তারা অর্থ উপার্জন করতে পারে। যদিও সরকারি কোনো পেপারস নষ্ট হয়ে গেল সেটি কোনো নিলাম বা ভাবে কোনো বিক্রি করার কোনো বিধি নাই, এটাকে পুড়িয়ে বিনষ্ট করতে হবে। আমি সেইভাবেই চে- চেষ্টা করেছি, কিন্তু এই মিস্ত্রি বা যারা আছে আমি তাদেরকে বলে দিয়েছি, তারা আমার অফিসে আহ, এরপর থেকে আর কোনো কাজ করতে পারবে না।
আর কে ছিলেন আপনাদের পক্ষ থেকে? মানে
আমার পক্ষ থেকে আমার সহকারী প্রকৌশলী বিদ্যুৎ জনাব আফজাল হোসেন এবং উপসহকারী প্রকৌশলী জনাব মোহাম্মদ ইউসুফ, ওনারা দুজন আমার কর্মকর্তা উপস্থিত ছিলেন।
এই যে ট্রাক ড্রাইভারও তো এর সাথে ধরেন জড়িত থাকার কথা, যে তারা নিয়ে গেছে, তারা তো ময়লা খোলা চেনার কথা।
প্রথমত নাইলে আবার নেব। না না না।
আপনি কোনো মানে আইনি কোনো ব্যবস্থা কিনা?
আসলে আহ, ওনারা আসলে আমি অলরেডি আমার পুলিশ প্রশাসন যখন ছিল তখন তারা এদের সকলের আহ, নাম, তথ্য এবং গাড়ির নাম্বার সহ সব রেকর্ড নিয়েছে এবং পরবর্তী অধিকতর তারা তদন্ত করবে, যদি তাদের কোনো আহ, থাকে সে ব্যাপারে তারা ব্যবস্থা নেবে।
আপনারা কোনো আইনি পদক্ষেপ নেবেন?
আমার আহ, পক্ষ থেকে আসলে আমি তো ওনারা যে মিস্ত্রি বা ড্রাইভার আমার অধীনে কর্মরত না, সেক্ষেত্রে আমি আসলে পুলিশ প্রশাসনের কাছেই আমি তাদের ব্যাপারে আহ, তথ্য আহ, চেয়েছি এবং তাদের ব্যাপারে আহ, ব্যবস্থা নিতে বলেছি।
ওকে ভাই, thank you.